Guys, good evening, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো।
ওই হাফাতা জামাটা দেখো, হাফাতা জামা।
তো আজকে না সকাল থেকে ভিডিওটা অন করিনি, কারণ কি বলতো, আমি ভেবেছিলাম কালকে সকাল থেকে অন করবো, আর আজকের এইভাবে এরকমভাবে আসবো সেটাও আমার জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এসছি তো ওই জন্য ভাবলাম চলো এখান থেকেই তাহলে ভিডিওটা শুরু করা যাক আর কি।
কত? ওইটা
তো এখানে এসছি একটু একটা জামা নেবো, দেখতে পাচ্ছ, তো ফুল শার্ট আর কি।
হাফাতাও পরে ফুলাতাও পরে।
তো কার জন্য বলে দিই, আমার ভাইয়ের জন্য। তো কী কারণটা তোমরা দেখতে পাবে, কিছু মানে ভিডিওতেই দেখতে পাবে, তো তোমাদেরকে পরে বলছি। আর ভাই বলতে হচ্ছে আমার মাসির ছেলে। তো এখন আমরা যাবো হচ্ছে মাসির বাড়ি। আর এখন আমি আর আমার মানে বরমশাই দুজনেই এসছি জামাটা কেনাকাটা করতে আর কি।
এ দেখো,
একেবারে রেডি হয়ে বেরিয়েছি, বাবুকে মায়ের দোকানে রেখে দিয়েছি আর কি। তো ওখান থেকে বাবুকে নিয়ে বেরিয়ে যাব। তো একদমই যাওয়ার ইচ্ছা ছিল না, তবে ভাই বারবার মানে রিকোয়েস্ট করছিল। আর ওখানে পুজোও আছে যেহেতু, আর ওখানে একটা মানে একটা এমনই কথা শুনলাম, তো না গিয়ে আর পারলাম না। আর ভাই হচ্ছে চার দিনের ছুটিতে এসছে, চার থেকে পাঁচ দিনের ছুটিতে। আর ভাইকে বাড়িতেও আসতে বলেছিলাম, ভাই বললো না এবারটা তুই আয়, পরের বারে গেলে আমি যাব। তো ওই কারণে ভাবলাম চলো দেখাটা করে আসি, নাহলে আর দেখা হবে না ওর সঙ্গে আর কি।
একটা রোল
তো ওই জন্য আবার দেখা করতে চলে যাচ্ছি আর কি। তো ওই কারণে। আর এদিকে দেখো, আমি জানতাম না যে আজকে যাবো, তো ওই কারণে রাতের খাবারটা জানি রাতেই করবো, যেহেতু আবার বেরিয়ে যাচ্ছি তো মায়ের জন্য তো কিছু খাবার করতে হবে না। আর ওই সময়ের মধ্যে খাবার করাটাও সম্ভব ছিল না, তো ওই জন্য মায়ের জন্য একটা রেস্টুরেন্ট থেকে তো একটা এগরোল নিয়ে নিলাম।
আমি দিয়ে দেবো।
মা এগরোল খুব পছন্দ করে আর কি, তো ওই জন্য এগরোল নিয়ে নিলাম। মাকে এটা রাতে মানে রাতে মা খেয়ে নেবে আর কি।
একটা রোল, একটা রোল।
তো ওই রাত্রিবেলার মধ্যে আগে যদি খাবার করতাম যেতাম, আবার অনেকটাই রাত হয়ে যেত। এখন বাজে প্রায় আটটা পনেরো মতো। তো চলো খাবারটা নিয়ে নিই, ওই যে আমার রোল রেডি হয়ে গিয়েছে, তো চলো নিয়ে বাড়ি যাই এখন।
ঠান্ডা
এটা ভোগা কিনে দেবে তো, ভোগা
ভোগাড়ি কিনে দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে ভোগাড়ি কিনে দেবো।
তো ওদিকে মানে মায়ের দোকান থেকে মানে বাবুকে নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তাতে ভাবলাম গরম গরম সিঙ্গারা ভাজছে, তো এখান থেকে একটু সিঙ্গারা নিয়ে যাই। আর মিষ্টি কী বলতো, মিষ্টি নিয়ে যাবো কি, কেউই মিষ্টি খেতে পছন্দ করে না, ওই কারণে আর মিষ্টিটা নিয়ে যায় না। ওদের জন্য শুকনো খাবার নিয়েছি, তবে ভাবলাম চলো একটু সিঙ্গারাটা, বললাম যে গরম কি, হ্যাঁ সত্যিই গরম ছিল, গরম। তো ওই জন্য আবার গরম সিঙ্গারাটাও নিয়ে নিলাম দশটা। তো সবাই মিলে খাওয়া হবে।
দশটা খাবার লোক
ওদিকে মাসি রান্নাবান্না সব কিছু করে কমপ্লিট করে আমাদের জন্য বসে আছে আর কি।
কটা নিচ্ছি?
আর রাতে একটু অনুষ্ঠান আছে, তো ফাংশান আছে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব।
দশটা নিতে হবে, আটটা মতো।
আর অনেক দিন পর ভাই বোনেরা, আমার মামার বাড়ির ফ্যামিলি, মামার বাড়ি আর মাসির বাড়ি তো একই জায়গায়, তো প্রচুর মজা হবে, প্রচুর মজা হবে। আর আমার মানে দাদুরা পাঁচ ভাই, তার কাকারা মানে দাদুর কাকাদের আবার পাঁচটা ছেলে, মানে প্রচুর মিলিয়ে না দশটা ফ্যামিলির মধ্যে আবার তার ছেলেপুলে অনেক বড় ফ্যামিলি। তো এই দেখো এসে গেছি, এই হলো আমার ভাই, আর এই পারে দাঁড়িয়ে আছে আমার মাসি, এই হলো আমার ভাই।
কি দিয়েছি? সেন্টার ফুড জেলি। ও বাবা, এইসব একদম মাছ।
ভাইকে দেখে কেউ বলবে ও প্রফেসর, তো হায়দ্রাবাদ কলেজের প্রফেসর আর কি।
হাত ধোয়া, হাত ধোয়া।
তো যাই হোক, এদিকে মাসি আমাদের খেতে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এখানে অনেক গল্প, তো আর একটু অজুহাতও আছে কেন আমি দেরি করে এসেছি। আর এতটা জোরে মাইক চলছে না বলার মতো নয় আর কি। তো বেশ মজা লাগছে, আর ভাইও আমাদেরকে দেখে খুব খুশি হয়েছে, মানে ভাবতেই পারেনি যে এত রাতে আমি এসে হাজির হব আর কি। তো ওদিকে মানে ভাবতেই পারিনি না, মানে আসবো কথা ছিল, মাসি রান্না বান্না করে রেখেছিলো, ওরা ভাবছে আমি আসবো কি আসবো না, আসবো কি আসবো না, এই আর কি।
আমার জামাই নিয়ে আসবে বলে তো
তো চলো মাসি বলছে তাড়াতাড়ি করে সবাই খেয়ে নে, অনেকটা রাত হয়ে গেছে। এদিকে আমার মাও এসে দেখতে পাচ্ছ। তো এই দেখো আমার মা আমার বাবুকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর চলো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। তো মাকে বললাম তুমি আগে খেয়ে নাও, তারপর বাবুকে নেবে, তারপর আমরা সবাই একসাথে খাবো ভাই বোনেরা আর কি।
এই ঘুগনিটা দেখে সেই রিয়ার ঘুগনিটার কথা মনে হয়। রিয়ার ঘুগনি এরকম এরকম গ্রেভি গ্রেভি করেছিল না, সেই আলু ঘুগনি।
এখন আছি তো মাত্র চারজন, তো আমার মামার ছেলে, মাসির মেয়ে, মাসির ছেলে আর আমি, এই চারজন, মানে দুই ভাই দুই বোন আর কি। তো এখন আছি আপাতত।
কি আনতে পাঠিয়েছিস বল?
তো এরপরে আমার আরও মাসির ছেলে মেয়েরা আছে, তাতে হেভি মজা হবে। তো আজকে রাতে মাসি করেছিল তো পরোটা করেছিল আর মাংসর তরকারি, ঘুগনি, আর এই হলো সিঙ্গারা আমি যেটা এনেছিলাম।
জামাই ভালো আছো? কোনটা খাবেন? আচ্ছা রেখে দাও, পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দেওয়া হয়ে গেছে।
তো মিষ্টিও মাসি দিচ্ছিলো, তো আমি নিলাম না, এটা ওকে খেতে দিয়ে দিয়েছি। আর চলো এবার আমরাও খেয়ে ফেলি। আর এদিকে আমরা খেতে বসে, তো খেতে বসে খাবো কি তার আগে তো এত মজার মজার গল্প হচ্ছিল না, তো আমরা এখানে হেসে পাগল হয়ে যাচ্ছিলাম, মানে কি বলবো আর কি, এমনই হাসি হচ্ছিলো। মাসি গল্পটা বলছিল আর কি। তো মাসিদের মানে আগের জেনারেশনের প্রত্যেকটা মানে যে যার মানে পুরোনো দিনের মানুষগুলোকে ভাই বোনেদের সঙ্গে হলে যে কথাগুলো হয়, আমরাও আমাদের ভাই বোনেদের সঙ্গে কত মামার বাড়ি গেলে তখন কত ফিস্ট করেছি, কত পিকনিক, কত দিদার মানে সবজি থেকে এই সবজি ওই সবজি নিয়ে এসে কত রকমের রান্নাবান্না করেছি।
ও মন্দিরার ঠাকমা, মন্দিরার ঠাকমা বসে বসে গালাগালি।
মামার বাড়ি মানে কোনো বকা নেই ঝকা নেই, কত কিছু আনন্দ, মানে সে বলার মতো নয়। আমার তখন মাসিরাও বন্ধু ছিল, আমার ছোট্ট ছোট্ট মাসি ছিল। চলো এবার তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ফাংশান শুনতে যাবো আর কি।
তো যে পুজো আর যে ফাংশান উপলক্ষে, তো এটা হলো মা চণ্ডী, তো চণ্ডী ঠাকুরের পুজো হয়, তো এই চণ্ডী ঠাকুরের উপলক্ষেই এত কিছু অনুষ্ঠান। তো এখানে তো ডান্স শুরু হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। তো একটা সিঙ্গারও উঠেছিল, সিঙ্গার মানে গান গাইলো, গায় গায়ক আর কি। তো খুব সুন্দর গান, ওটা বাড়ি থেকেই শুনেছিলাম, তখন আর আসা সম্ভব হয়নি, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে একেবারে আসছি আর কি। এদিকে দেখতে পাচ্ছ একজন এই যে ব্ল্যাক কালারের শার্ট পরে নাচছে না, এত সুন্দর নাচে না স্লো মোশনে, তোমাদেরকে কি বলবো। তো আমি দেখাচ্ছি পরে তোমাদেরকে। আর ওদিকে দেখতে পাচ্ছ ডান্স হচ্ছে, তো একটা করে সিঙ্গার মানে গান গাইছে, তারপরে একটা করে ডান্স আর কি। তো চলো ডান্সটা হয়ে গিয়েছে।
दीवानी है तेरी दीवानी, तूने क्या करना, मर गई मैं मिट गई मैं, ओ जी हाँ जी हो गई। सबाई तेरी दीवानी दीवानी तेरी दीवानी दीवानी।
তো সবাই নাচতে দেখে আমরাও থেকে থাকতে পারলাম না। আমরা কটা ভাই বোন, আমাদের মানে মামার বাড়ির ফ্যামিলি, মামি তো আর একটা দিদা, মানে সবাই মিলে বেশ আমরা রাস্তায় জমিয়ে নাচছিলাম। আর আমাদের পুরো ফ্যামিলিটা ছিল আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমিও আছি, তো আমার ভাই, আমার মাসির ছেলে, মাসির মেয়ে, তো আরও মাসির মেয়ে, মাসির ছেলেরা, মামার ছেলেরা, মামার মেয়ে, মামার ভাই, তো প্রচুর প্রচুর সবাই মিলে নাচছিলাম আর কি। ফুল এনজয় করেছি, ফুল এনজয়। তো দারুণ দারুণ কেটেছে দিনটা আর কি।
जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे आए, गली गली के आशिक दोनों मेरा होना चाहे। और जहाँ जहाँ जाओ मेरे पीछे पीछे आए, गली गली के आशिक दोनों मेरा होना चाहे। और सीटी बजाए और नखरे दिखाए, ओ सीटी बजाए नखरे दिखाए, बीच सड़क पे हर नाम मेरा पुकार, हो करके इशारा, ओ लड़की ओ लड़की, ओ लड़की मारे, ओ लड़की आंख मारे, आंख मारे, ओ लड़की आंख मारे, ओ खाई के पान बनारस वाला, ओ खाई के पान बनारस वाला, खुद जा बंद अकल का ताला, ओ खाई के पान बनारस वाला, खुद जा बंद अकल का ताला, ओ खुद को ही तो करे धमाल, सीधे कर दे सबकी चाल, ओ छोरा किनारे वाला, ओ छोरा किनारे वाला, ओ कहीं के पान बनारस वाला, खुद जा बंद अकल का ताला।
অন্ধকারে না দেখা যায় না। এই আলো দেখা যায় না।
গাইবো না তাহলে, গাইবো না, আপনারা
ওখানে অন্ধকার তো দেখা যায় না রে তোদের।
তো বন্ধুরা অনেক তো নাচানাচি হলো, এবার বাড়িতে চলে এসেছি। এখন বাজে প্রায় তিনটে, রাত তিনটে বাজে। তো এখন এবার শুয়ে পড়ছি। তো লাইট অফ করে দিয়েছে জানো তো, ভাবলাম চলো ভিডিওটা শেষ করি এবার। তো কী আর করবো, দেখো এই যে লাইটটা দরজার কাছে দেখতে পাচ্ছ, তো ওই দেখিয়ে ভিডিওটা আজকে শেষ করলাম। চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। Bye, good night, bye bye.